প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্রীয় সরকার মহিলাদেরকে স্বাবলম্বী করে তোলার জন্য একের পর এক পদক্ষেপ গ্রহণ করছে। ত্রিপুরা রাজ্যের বর্তমান সরকারও মহিলাদের কল্যাণে, বিশেষ করে আর্থিকভাবে তাদের স্বাধীন করে তোলার লক্ষ্যে নানা কর্মসূচি হাতে নিয়েছে। এরই অঙ্গ হিসেবে রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য মঙ্গলবার রাজধানী আগরতলা কলেজ টিলা এলাকার সেলাই প্রশিক্ষণ কেন্দ্রে সেলাই মেশিন তুলে দিলেন। এই দিনের এই কর্মসূচি সম্পর্কে তিনি বলেন, আগরতলা পৌর নিগমের 31 নম্বর ওয়ার্ডের অন্তর্গত কলেজ টিলা এলাকায় বেশ কিছুদিন ধরে একটি সেলাই প্রশিক্ষণ কেন্দ্র চালু করার উদ্যোগ নেওয়া হয়, কিন্তু নানা কারণে এটিকে চালু করা যাচ্ছিল না। কিছুদিন আগে তিনি নিজে এলাকার স্থানীয় মহিলাদের সঙ্গে বৈঠক করে এটিকে দ্রুত চালু করার উদ্যোগ গ্রহণ করেন। সেই সঙ্গে একটি সেলাই প্রশিক্ষণ কেন্দ্র চালু করার জন্য যে সকল সামগ্রীর প্রয়োজন হয়, এগুলো দেওয়ার অঙ্গীকারও করেছিলেন। এরই অংশ হিসেবে এই দিন তিনি প্রশিক্ষণ কেন্দ্রে মেশিন সহ অন্যান্য আনুষঙ্গিক সামগ্রী তুলে দেন। পাশাপাশি তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে এবং কেন্দ্র সরকার মহিলাদেরকে আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলার উদ্যোগ নিয়েছে। রাজ্য সরকারও এই কাজে এগিয়ে এসেছে। এমনকি তিনি নিজেও সরকারের কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা চালাচ্ছেন। তাই এই দিন এই সেলাই মেশিন সহ অন্যান্য সামগ্রী তুলে দেন। এখানে একটি সেলাই প্রশিক্ষণ কেন্দ্র চালু হয়। স্থানীয় এলাকার মহিলারা, বিশেষ করে যারা সেলাই শিখতে আগ্রহী, তারা খুশি ব্যক্ত করেন।
আজকে মোদিজির কল্যাণে লাখপতি দিদি আমরা শুনতে পাচ্ছি, মহিলাদের আত্মসম্মান এবং বিশেষ করে মোদিজি যেটা বলছেন যে আত্মনির্ভর, মহিলাদের আত্মনির্ভর করা, সেই লক্ষ্যে মহিলাদের স্বরোজগার করা, যে সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে এবং বিভিন্নভাবে মহিলাদের সহায়তা করার উদ্যোগ নিয়েছেন, আমাদের রাজ্যের সরকারও নিয়েছে। তো তারই অঙ্গ হিসাবে আমিও কিছু প্রয়াস করছি যে মহিলাদের আত্মনির্ভর কিভাবে করানো যায়। তো একটা ক্ষুদ্র ক্ষুদ্র প্রয়াস দিয়ে এখানে শুরুয়াত হয়েছে। আর যারা এখানে ট্রেনিং করবেন, যারা এই ট্রেনিংয়ের পর যারা চোস এখানে তৈরি হবে, যারা কারিগরি শিক্ষায় শিক্ষিত হবেন এবং তাদেরকে রোজগার দেওয়ারও দায়িত্ব আমরা বিভিন্ন জায়গাতে এখন দেখছি ছোট ছোট মেশিন এবং কারোর বাড়িতে যদি মেশিনের প্রয়োজন হয় সেই মেশিনগুলি দেওয়া এবং ব্যাংকের মাধ্যমেও স্বল্প সুদে আমাদের মেশিন সেখানে লোনের মাধ্যমে নেওয়া হয় এবং বিভিন্ন জায়গায় কর্মসংস্থানের এখন ছোট কুটির শিল্পর মতো এই সেলাই ইন্ডাস্ট্রিটাকেও ছোট ছোট যেখানে ইন্ডাস্ট্রিরা রয়েছেন, যেখানে ব্যাগ নির্মাণ করে, আমাদের মহিলাদের প্রয়োজনীয় জিনিস নির্মাণ করে, তো তাদের কোম্পানির সঙ্গে আমিও কথা বলবো, আপনারাও যোগাযোগ করবেন। তাহলে যারা এই এখান থেকে প্রশিক্ষণ পাবে, তাদেরও স্বরোজগার করার একটা প্রয়োজনীয়তা প্রকাশ পাবে।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.